আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের সংবাদ শিরোনাম নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকের prothom Alo পত্রিকায় প্রকাশিত শিরোনামগুলোর মধ্যে শুরুতেই থাকছে, মে দিবসে প্রধান উপদেষ্টা, শ্রমিকদের আগের অবস্থায় রেখে নতুন বাংলাদেশ সম্ভব নয়। পুলিশ সপ্তাহের মতবিনিময়, রাজনীতিকেরা পেশাদার পুলিশ চাননি, এখনই সংস্কার জরুরি। শ্রমিক সমাবেশে তারেক জিয়া করিডোরের বিষয়ে সিদ্ধান্ত আসতে হবে সংসদ থেকে। পাকিস্তান ভারত উত্তেজনা, পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে সব মাদ্রাসা বন্ধ, সীমান্তে মহড়া। এনসিপির শ্রমিক উইংয়ের আলোচনা, ইসির কথা একটি দলের সঙ্গে মিলে যাচ্ছে। ক্ষমতায় গেলে নারীর নিরাপত্তা নিশ্চিত করা হবে, জামায়াত আমির। শ্রমিকদের মজুরি তিরিশ হাজার টাকা করার দাবি টিইউসির। মে মাসেই ন্যূনতম মজুরি ঘোষণা করা উচিত, সমাবেশে মোজাহিদুল ইসলাম। শ্রমিকদের অধিকার মর্যাদা নিশ্চিতের দাবি জামায়াত ইসলামীর। নানা কর্মসূচিতে মে দিবস পালিত। দুই মোটরসাইকেল আরোহী সহ তিন জেলায় নিহত তিন। সব গণতান্ত্রিক শক্তিকে একযোগে কাজ করার আহ্বান রিজভীর। পুলিশ পরিচয়ে ঘরে ঢুকে বেঁধে মারধর, ভাঙচুর। গ্যাসের মিটার বিস্ফোরণে চারজন দগ্ধ, হাসপাতালে ভর্তি। আন্তর্জাতিক শিরোনামে আজকে যা যা থাকছে: গাজায় প্রবেশের অপেক্ষায় তিন হাজার ত্রাণবাহী ট্রাক। গাজায় অন্তত দশ লাখ শিশু ত্রাণের উপর নির্ভরশীল। ইতিহাসে সবচেয়ে বড় অর্থনৈতিক সংকট তৈরি করেছে ট্রাম্প, মার্কিন অর্থনীতি নিয়ে কমলা হ্যারিস। ট্রাম্প দায় চাপালেন বাইডেনের উপর, মার্কিন অর্থনীতির সংকোচন। ইসরায়েলে ভয়াবহ দাবানল, নিয়ন্ত্রণে সব বাহিনী। দক্ষিণ কোরিয়া ইয়ন সুকের বিরুদ্ধে নতুন অভিযোগ। সায়রা ফিরলেন পাকিস্তানে, শিশু সন্তান ও স্বামী রইলেন ভারতে। সবচেয়ে বয়স্ক ব্যক্তির মৃত্যু।
বিনোদন পর্বে আজকে যা থাকছে prothom Alo পত্রিকায়: পাঁচ তরুণের পাঁচ স্বল্প দৈর্ঘ্য সিনেমা, মালাইকা কি নতুন বিপদে পড়তে যাচ্ছেন? জাতীয় কবির স্মৃতিধন্য ত্রিশালে ধারণকৃত সেই ইত্যাদি আজ। এই ছিল prothom Alo পত্রিকার শিরোনামে স্থান করা সংবাদগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক শিরোনামের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তির সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।